এই আলেমরাই এই ধর্মের বারোটা বাজাইছে, সাড়ে সর্বনাশ করছে। কেন জানেন? ওই যে কোরআনের বিকৃত মিথ্যে আলোচনার করার মাধ্যমে। দেখেন কোরআন কি বলছে, দেখেন আমি সরাসরি কোরআনে চলে যাচ্ছি। কোরআনে বলা আছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়। হ্যাঁ ঠিক আছে, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্বের গ্রন্থে যা আছে তার সম অর্থক। সমর্থক মানে কি? সম মানে সমান, অর্থ বহন করে যে সম অর্থক, সমান অর্থ বহন করে যে, অর্থাৎ হ্যাঁ, এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। মানে এই যে কোরআন, এই কোরআন মিথ্যে রচনা নয়, পূর্ববর্তী গ্রন্থগুলোতে যা আছে কোরআনে ঠিক তাই আছে। এটা আছে সূরা ইউসুফ আয়াত নম্বর একশো এগারো। কত সুন্দর কথা, তাই না? এখন আমরা কম্পেয়ার করব, তুলনা করে দেখবো যে আসলে কি সত্য কিনা। দেখেন যে সেই যে কোরআনে যা আছে আমি বলবো বেদে তাই আছে। ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কিন্তু বেদে আছে। কলেমা, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে এক, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। এটা কলেমা কিন্তু বেদে আছে। কলেমা, নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা জেন্দাবেস্তা আবেস্তা আছে, অর্থাৎ সেই পার্সি ধর্মে ছিল সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ আবার সনাতন ধর্মে আছে পঞ্চমহাযজ্ঞ। যজ্ঞগুলো কেমন জানেন? যজ্ঞ হচ্ছে এভাবে সুখাসন, যোগাসন, পদ্মাসন, আসনে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, হে বিশ্বজাহানের পরিচালক, হে পৃথিবীর অধিপতি, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে পুত্র সন্তান দাও, তুমি আমাকে গাভী দান করো, ইত্যাদি ইত্যাদি, তুমি আমাকে বলশালী করো, তুমি আমাকে নিরাপত্তা দান করো। কত সুন্দর, এগুলো বেদে আছে, আমি নিজে পড়ে বলতেছি কিন্তু। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বেদেও আছে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা জেন্দাবেস্তা আবেস্তাও আছে, এবং মেরাজের কাহিনী আছে। জেন্দাবেস্তা আবেস্তার যে নবী জরথুস্ত্র, তিনিও মিরাজে গেছিলেন। আবার সনাতন ধর্মের যে কৃষ্ণ এবং অন্যান্য আরও নারদমুনি, তারাও মিরাজে গেছিলেন। তাহলে কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা রোজা থাকি, এরকম রোজা বহু ধর্মে আছে, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, শিখ ধর্ম, তাও ধর্ম, কনফিউজ ধর্ম, হ্যাঁ, পার্সি ধর্ম, সব ধর্মে রোজা আছে। হ্যাঁ, কিন্তু এই কোথাও আলেমরা আমাদেরকে জানতে দেয় না, আর লুকোচুরি খেলে এবং বলে তারা এখান থেকে রোজা শুরু হয়েছে, সেখান থেকে রোজা হয়েছে, অথচ এর ইতিহাস খুঁজে পাওয়া কঠিন।
হিন্দুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে, অর্থাৎ না খেয়ে থাকে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য। আর আমরা মুসলমানরাও ঠিক তাই করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারা বলে উপবাস, আমরা বলি রোজা, একই তো কথা। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ। এই যে মক্কেশ্বর মন্দিরে আমরা হজ করতে যাই, এটা তো হিন্দুদের জায়গা। এখানে হিন্দুরাই প্রতি বছর ওকাজ মেলা করতো এবং তারাই মাথা মুন্ডন করতো, তারা পশু বলি দিত, বলি দিত, আমরা কোরবানি দিই, একই তো জিনিস, সব রয়েছে আগের মতো, কিন্তু মাঝখান থেকে ভাগ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত তো সিম্পল জিনিস, দান খয়রাত। আপনার বিবেকেই তো বলবে যে আহারে বেচারা গরিব, আহারে বেচারা খেতে পারে না, দে দুটো টাকা দে, তাই না? এটা সাধারণ ব্যাপারের ভিতরে চলে আসছে। এইগুলো আবার বহু ধর্মে আছে। তারপরে মিরাজ, উদ্যোগমন, আমরা বলি মিরাজ, হিন্দুরা বলে উদ্যোগমন। আমরা বলি কেয়ামত, তারা বলে মহাপ্রলয়। আমরা বলি পুলসিরাত, তারা বলে সিম্বত সাঁকো অথবা বৈতরণী। সিম্বত সাঁকো আর বৈতরণী আর কেয়ামত, এসে পুলসিরাত একই একই কথা, তাই না? এই তো যারা ভালো কর্ম করে তারা স্বর্গে যাবে, আর মন্দ কর্ম করে নরকে যাবে। আমাদের ইসলাম ধর্ম সেই ভালো কাজ করলে স্বর্গে আর মন্দ কাজ করলে নরকে যাবে, এসে একই তো কথা। সমস্যা কোথায়? সমস্যা আছে এখানে। অতএব আমি যেহেতু মুসলমানের সন্তান, আমি আমার মুসলমান ভাইদেরকে বলবো, অনুরোধ করব যে ভণ্ডামি ছেড়ে দেন, মানুষ হওয়ার চেষ্টা করেন। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, মানুষ হওয়ার চেষ্টা করেন আর সৎ কাজ করেন। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একই আলো বাতাস আমরা ভোগ করি। কিন্তু এই ধর্ম, এই ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখছে। আর যারা কোটি কয়েক মানুষ এ ব্যাপারে বোঝে, জানে, তারা কথা বলতে চায় না। অনেক আলেম আছে যারা সত্য কথাটাও বলতে চায় না, জানেন, কোরআনের কথা বলতে চায় না। যেমন এই যে প্রফেসর মুজাম্মেল সাহেব, উনি কিছু কোরআনের কথা বলে, হ্যাঁ, তাকে পদে পদে আটকায়। তারপরে যশোরের মাহবুবুল্লাহ সাহেব, উনিও কোরআনের কথা বলে, অবিকল কোরআন একটা হাতে রেখে তিনি কথা বলে, হ্যাঁ, তারে আটকায়। হ্যাঁ, অথচ যারা মিথ্যাচার করে যাচ্ছে, ভণ্ড, তাদেরকে বেশ সম্মান করে। এই মিজানুর রহমান আজহারী খালি মিথ্যে মিথ্যে মিথ্যে, একশো খুন করলেও নাকি তাকে মাফ করে দেওয়া হবে। কি সস্তা! পাহাড় পরিমাণ পাপ করলেও সমস্যা নাই, কলেমা পড়লে জান্নাত চলে যাবে, তাই না? এই সমস্ত ভণ্ডামি, ভণ্ডামির কারণে আজ ইসলাম ধর্মের ভিতরে দ্বিধা বিভক্ত সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যাই হোক, সৃষ্টিকর্তা আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।